শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হওয়া উচিত বলছেন মাহমুদুর রহমান মান্না। এরপর জানিয়ে দেব কুমিল্লা নামে বিভাগ হবে, স্থানীয় সরকার উপদেষ্টা বলছেন আসিফ মাহমুদ। আরও জানিয়ে দেব বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্ত নিল কলকাতার হাসপাতাল। এদিকে রাষ্ট্র মেরামত ছাড়াই বিদায় নিলে এই প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে বলছেন প্রেস সচিব। এবং সর্বশেষ জানিয়ে দেব ক্ষমতায় গেলে নারীদের পোশাক নিয়ে বাধ্য করবে না জামায়াত বলছেন আমির ডাক্তার শফিকুর রহমান। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হওয়া উচিত বলছেন মাহমুদুর রহমান মান্না। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সম্প্রদায়ের সম্প্রতি রক্ষা এবং পতিত স্বৈরাচারে ফের ক্ষমতায় ফিরে আসার ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সবার ঐক্যবদ্ধ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ফের জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা নিয়ে এক প্রশ্নে গতকাল শুক্রবার কালবেলাকে একথা বলেন তিনি। মান্না বলেন, সম্প্রতিকালে কিছু ঘটনা ঘটেছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চট্টগ্রামে ইসকন বাংলাদেশের এক প্রাক্তন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সফর, কিছু সাংগঠনিক তৎপরতা, তারপরে তার গ্রেপ্তার, তার জামিনের দাবিতে যেভাবে রাস্তা ঘেরাও এবং পিটিয়ে একজন আইনজীবীকে হত্যার পরিস্থিতিকে আরো গভীর করে তুলেছে। যতটুকু জানা গেছে, এই বিক্ষোভের পেছনে এবং বিক্ষোভের মধ্যে ছাত্রলীগের অনেক নেতাকর্মী জড়িত ছিল। এর আগে সারা দেশে বিভিন্ন স্থানে ছাত্র বিক্ষোভ, অটোরিকশা চালকদের বিক্ষোভ, এগুলো মিলে একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। বিশেষ করে চিন্ময় ব্রহ্মচারী গ্রেপ্তার করে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির নেতারা যেভাবে প্রতিক্রিয়া করছেন, তাতে ভারত মিডিয়াগুলো যেভাবে প্রচার চালাচ্ছে, তাতে মনে হচ্ছে তারা বাংলাদেশে কল্পিত সাম্প্রদায়িক পরিস্থিতি দেখিয়ে কিছু করতে চায়। মান্না আরো বলেন, ভারত এমনিতেই পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এবং সেখান থেকে শেখ হাসিনা যে দেশদ্রোহী বাংলাদেশের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছেন, সেটির মদত দিয়ে আমাদের সঙ্গে সৎ প্রতিবেশী সুলভ আচরণ করছে না। সব মিলিয়ে এ জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের ওপর আঘাত পড়লে জাতীয় ঐক্যের কথা তো আসবেই। আমার ধারণা কথাটা এরকম থিওরিটিক্যাল অর্থে বিএনপি নেতারা বলেছেন, নতুন করে একটা জাতীয় ঐক্য তৈরি করে আবার আন্দোলনে যেতে হবে এমন চিন্তা থেকে কথাটা বলা হয়েছে বলে আমার কাছে মনে হয়নি, কারণ সে ধরনের কোনো তৎপরতা এখনো পর্যন্ত লক্ষ্য করিনি। ঐক্য সৃষ্টিতে কোনো প্রতিবন্ধকতা দেখছেন কিনা এমন প্রশ্নে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, প্রতিবন্ধকতা কেবল মানসিকতা থাকতে পারে, অন্য কিছুতে দেখছি না। যদি ধরি এখন যারা সরব ও সক্রিয় আছেন, বিএনপি, জামায়াত, বৈষম্য বিরোধী ছাত্র প্ল্যাটফর্ম, গণতন্ত্র মঞ্চ ও সরকার, এদের মধ্যে অনেক ব্যাপারে ভিন্নতা আছে। একটা ঐক্য মোর্চার নামে সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে নিজেদের মধ্যে মতপার্থক্য তৈরি করা কিংবা ঝগড়াঝাটি করা তো দরকার নেই। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং যুব ক্রীড়া ও মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, শেখ হাসিনা কুমিল্লা নামে বিভাগ হবে না বলে ঘোষণা দিয়েছিলেন, কিন্তু কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করা হবে। আমরা তা দ্রুত বাস্তবায়ন করব, এ বিষয়ে কাজ চলছে। শনিবার বিকেলে নিজ উপজেলা মুরাদনগর ডিআর উচ্চ বিদ্যালয়ের মাঠে মুরাদনগরবাসীর উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন। তিনি আরো বলেন, রাজনৈতিক দলের অনেকেই বলতেন ভারতের আশীর্বাদ ছাড়া ক্ষমতায় যাওয়া যায় না, কিন্তু শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারত পালালেন, তখন ভারত কোথায় ছিল? আসিফ মাহমুদ বলেন, যে কোনো রাজনৈতিক দলের ক্ষমতায় আসার মালিক হচ্ছে এদেশের জনগণ। নতুন বাংলাদেশ বিনির্মাণের তরুণ সমাজকে নেতৃত্ব দিতে নিজেদের প্রস্তুত হতে হবে। অনুষ্ঠানে বিএনপি, জামায়াত, হেফাজত সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে জুলাই আগস্টে কুমিল্লা জেলার ৩৫ শহীদ পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্ত নিল কলকাতার হাসপাতাল। কলকাতার জেএন রায় হসপিটাল অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশি রোগীদের চিকিৎসা পরিষেবা বন্ধ করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশি হিন্দু বিরোধী সহিংসতা এবং বাংলাদেশি নাগরিকদের দ্বারা ভারতীয় পতাকার অবমাননার অভিযোগের প্রতিক্রিয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতার মানিকতলা এলাকায় অবস্থিত হাসপাতালটি ভারতের প্রতি অসম্মানের প্রতিক্রিয়া হিসেবে একটি বিবৃতি জারি করেছে। হাসপাতালের কর্মকর্তারা শুভ্রাংশু ভক্ত বলেন, আজ থেকে আমরা কোনো বাংলাদেশি রোগীকে ভর্তি করব না। এটি বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার এবং আমাদের তিরঙ্গার প্রতি অসম্মানের প্রতিবাদ। ভক্ত কলকাতার অন্যান্য হাসপাতালগুলোকেও এই পদক্ষেপ অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের চট্টগ্রামে হিন্দুর মন্দিরগুলোতে হামলার অভিযোগের খবরের পর থেকে দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। এই আবহে কলকাতার জেএন রায় হাসপাতালে এই পদক্ষেপ সামনে এলো। শুক্রবার হরিশ্চন্দ্র মুন্সেফ লেন এলাকায় শান্তনেশ্বরী মাতৃমন্দির, শহীদ শনি মন্দির এবং শান্তনেশ্বরী কালীবাড়ি মন্দিরে ভাঙচুরের অভিযোগ পাওয়া যায়। বাংলাদেশের নিউজ পোর্টাল BD news 24.com এর খবর অনুযায়ী দুপুর 2:30টার দিকে হামলার ঘটনা ঘটে, যখন কয়েকশো লোকের একটি দল স্লোগান দিতে দিতে মন্দিরে ইট ছুড়ে মারে। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম বিষয়টি নিয়ে বলেন, ক্ষয়ক্ষতি কম হলেও উত্তেজনা রয়েছে। মন্দির কমিটির সদস্য তপন দাস বলেন, জুম্মার নামাজের পর শতাধিক মানুষ মিছিল করে এসে হিন্দু বিরোধী এবং ইসকন বিরোধী স্লোগান দিতে থাকে। পরিস্থিতির অবনতি হলে আমরা সেনাবাহিনীকে ডেকেছিলাম এবং শেষ পর্যন্ত শৃঙ্খলা ফিরিয়ে আনা হয়। রাষ্ট্রদ্রোহের অভিযোগে ইসকনের প্রাক্তন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর এই হামলাগুলো হয়েছিল। সোমবার তার গ্রেপ্তার এবং পরবর্তীতে মঙ্গলবার জামিন নামঞ্জুর হওয়া ঢাকা, চট্টগ্রাম এবং বাংলাদেশের অন্যান্য অংশে হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিক্ষোভের জন্ম দেয়। ভারত সরকার ক্রমবর্ধমান সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সংসদকে বলেছেন যে ঢাকাকে সংখ্যালঘু সহ তার সমস্ত নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জয়শঙ্কর বলেন, চরমপন্থী বক্তব্য এবং সহিংসতার বৃদ্ধি অগ্রহণযোগ্য। সংখ্যালঘুদের রক্ষা করা বাংলাদেশের দায়িত্ব। অন্যদিকে বাংলাদেশ কলকাতায় তার ডেপুটি হাইকমিশনের বাইরে বিক্ষোভের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং ভারতকে তার কূটনৈতিক মিশনগুলোতে সুরক্ষিত করার আহ্বান জানিয়েছে। রাষ্ট্র মেরামত ছাড়াই বিদায় নিলে এই প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, একবারেই রাষ্ট্র মেরামত ছাড়াই যদি অন্তর্বর্তী সরকার চলে যায় তাহলে এই প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে। শফিকুল আলম বলেন, গত 15 বছরে একটা আন্দোলন আমাদের এই জায়গায় নিয়ে এসেছে। বর্তমান অস্থিরতার মধ্যেই দাঁড়িয়ে আমরা সংস্কারের কথা বলছি। কেমন বাংলাদেশ চাই তা নিয়ে এখন যে তর্ক চলছে আমরা সেটাই চেয়েছিলাম। তিনি বলেন, আগামী 31শে ডিসেম্বর সংস্কার কমিশনগুলো প্রতিবেদন জমা দেবে। এরপরে আমরা সবাই মিলে আলোচনা করব। রাষ্ট্র মেরামত না করে যদি অন্তর্বর্তী সরকার চলে যায় তাহলে এই জেনারেশন আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে। এ সময় এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, প্রথম ধাপে এনডিএম এর দেয়া 9টি সংস্কার খুবই জরুরি। এনডিএম এর কোনো অঙ্গ প্রত্যঙ্গ কখনো ফ্যাসিজম হবে না। মানুষের ভোটাধিকার দেশের জমিনে ফিরিয়ে আনা সবচেয়ে বেশি জরুরি। ক্ষমতায় গেলে নারীদের পোশাক নিয়ে বাধ্য করবে না জামায়াত, বলছেন আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে ক্ষমতায় গেলে নারীদের পোশাক নিয়ে বাধ্য করবে না উল্লেখ করে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা ক্ষমতায় গেলে মা বোনেরা ঘরে সুরক্ষিত থাকবে, কর্মস্থলেও সুরক্ষিত থাকবে, তাদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়, আমরা ক্ষমতায় গেলে নারীদের ঘর থেকে বেরোতে দেয়া হবে না, কিন্তু কথা দিচ্ছি এমন হবে না। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজেও নারীদের যুক্ত করেছেন, যুদ্ধক্ষেত্রে নারীদের যুক্ত করেছেন, তাই আমরা তাদের আটকে রাখার কে? তারা সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মনিয়োগ করবে, তাদের পোশাক নিয়ে আমরা বাধ্য করব না, তারা ইচ্ছা খুশি পোশাক পরতে পারে। জাতীয় স্বার্থে দল ও ধর্মের ঊর্ধ্বে থেকে কাজ করবে জামায়াত উল্লেখ করে তিনি বলেন, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, ইনসাফ কায়েম করতে চাই, যেখানে মানুষ চাইলেও অধিকার পাবে, না চাইলেও অধিকার পাবে। আমরা এমন একটি দেশ চাই যেখানে মসজিদ, মন্দির, মঠ, গির্জা কোনো কিছুই পাহারা দেয়া লাগবে না উল্লেখ করে তিনি বলেন, আমাদের দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির চমৎকার বাগান। এ বাগানে মাঝে মধ্যে হুতুম পেঁচা ঢুকে পড়ে, এদের সম্পর্কে সতর্ক থাকতে হবে।